হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। তো সেই তোমাদের সাথে অনেকক্ষণ আগে কথা বলেছিলাম, তারপর আর কিছু শেয়ার করা হয়নি। মানে আসছিলাম ক্ষেত, তো এরকম দুর্ঘটনা ঘটে যাবে কোনোদিনও ভাবতেও পারিনি। মাসির বাড়ি এসেছিলাম বেড়াতে, এসে পর মানে এরকমভাবে কেউ কারো ক্ষতি করতে পারে সেটা কোনোদিনও কল্পনা করিনি। তো কি ক্ষতি হয়েছে চলো তোমাদেরকে বলি প্রথম থেকে। তো ওদের মানে ক্ষেত আছে একটা বহাল এপার ওপার, মানে প্রায় 2-3 কিলোমিটার হেঁটে আসতে হয়, ওখানে ক্ষেত আছে। তো ওখানে মানে বিড়াগুলো সব আর রেখেছিল ক্ষেতের মাঝে, একটুও জল ছিল না কাল যখন রেখে গিয়েছিল। তো সেই জন্য পুরা একদম কমপ্লিট জড়ো করে সব রেখেছিল। তারপরে ওরা গিয়েছিল কালকে সন্ধেবেলা বাড়ি, আর আজকে সকালে আসার কথা ছিল, মানে গাড়িতে করে নিয়ে যাওয়ার কথা ছিল। তো সেখানেই এসে পর ওরা চলে এসেছিল গাড়িওয়ালা। তারপরে এসে পর বলে যে তোমাদের ক্ষেতে জল দাঁড়িয়ে আছে। এসে পর ওরা দেখে যে সামনেই একটা বাঁধ আছে, তো ওখান থেকে কেউ কোদাল দিয়ে রাস্তা করে দিয়েছিল আর জলটা ছেড়ে দিয়েছিল। তো যাই হোক, খবর পেয়ে ওরা আসে, এসে পর দেখে যে যেখানে যেখানে মানে ধানগুলো রাখা ছিল সব একসাথে জড়ো করে রাখা হয়তো, সেখানে পুরো জল জমে আছে আর অনেক ধান ভিজে গিয়েছে। তো এই দেখো, এইগুলো একদম ভিজে গিয়েছে। আর ওই ক্ষেত থেকে তুলে আমরা আবার এই মাঠের মধ্যে রেখেছি। এই দেখো, এখনও পুরো কমপ্লিট হয়নি। সেই সকাল থেকে মাসি একা আনছিল, তারপরে আমরা এসে অনেকটা হেল্প করেছি। এখন সবাই আছে, ভাই, ময়না, আমি, মেসো, মাসি, আমার মামা দিদা, তারপরে আবার ওর দাদু, তো সবাই আছি এখন। সেই সকাল থেকে সন্ধে হয়ে এসেছে, এখনও হয়নি। তো মানুষ কিভাবে কারো ক্ষতি করতে পারে মানে বুঝতে পারছি না। এত কষ্ট করে মানে 3-4টে বেশি বরঞ্চ অত ক্ষেতগুলো থেকে মানে ধানগুলো তুলে একটা ক্ষেতে জমা করে আবার এরকম হলে মানে ক্ষেত থেকে তুলে উপরে রাখতে হচ্ছে, তো কতটা কষ্ট হতে পারে মানে ভাবতেই পারছি না। আর তোমরা যদি বিশ্বাস না হয় চলো তোমাদেরকেও একবার দেখিয়ে দিচ্ছি যে কোনখান থেকে জলটা কাটা হয়েছিল।
এই দেখো, ক্ষেতটা দেখে মনে হচ্ছে যে পুরো যেমন এরপরে ধান লাগানো হবে সেই রকম একটা অবস্থা হয়ে গিয়েছে। আর এখানেও একটা সামনে এমনি ডবার মতো ছিল, এখান থেকেও কাটানো হয়েছে। আরও চলো দেখাচ্ছি, বড় ক্ষেতের ওখান থেকেও কাটানো হয়েছে। আর দেখো, তোমরা হয়তো অনেকেই ভাববে যে আগের থেকে হয়তো জল ছিল, কিন্তু না, আগের থেকে এক ফোঁটাও জল ছিল না। আর আগের থেকে জল থাকলে কেউ এরকমভাবে কেন রাখবে নিজের কষ্ট বাড়ানোর জন্য। তো এই দেখো, পুরো মানে কি আর বলবো, এই ক্ষেতের মধ্যেও রাখা ছিল। এখানেরগুলো প্রায় কমপ্লিট হলো, এরপরে আর কিছুটা বাকি আছে। এই যে ধানটা দেখাচ্ছি, বাকি প্রায় সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি কতগুলো ধান ছিল। এরপরে দেখো বড় ক্ষেতের দিকে যাচ্ছি, যেখানে মেন ডোভাটা আছে ওখান থেকে কাটানো হয়েছে। তো এই দেখো এরপরে ওদিকেই যাচ্ছি। অনেক বড় বড় এদের ক্ষেতগুলো, এত বড় বড় ক্ষেত থেকে এক কাছে জমা করার পর যদি এরকম হয় তো কেমন লাগে ভাবো একবার। আগের দিন সবাই এসে এরা জমা করেছিল, আর আজকে আবার আমরা সবাই এসে মানে আরও দু তিনজন বাড়তি এসে উপরে তুলছি। তো কতটা কষ্ট হয় যারা চাষবাস করে তারাই জানবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যেখান থেকে কাটানো হয়েছে। আর দেখো এত বড় বড় ক্ষেতগুলো পুরো ভরে আছে। তোমরা ভাববে যে আগের থেকে জল ছিল, কিন্তু না, আগের থেকে এক ফোঁটাও জল ছিল না। আর জল থাকলে কেউ এরকমভাবে কেন রাখবে নিজের কষ্ট বাড়ানোর জন্য? তো এই দেখো এখান থেকে কাটানো হয়েছিল, আর যে উপরের বাঁধটা আছে ওখান থেকে এখানে এসে জলটা জমা হয়। আর এখান থেকে কেউ কেটে দিয়েছিল, মানে এখানে একটা ডবার মতো করা আছে, তো ওখান থেকে আবার কেটে দেখো এত বড় বড় ক্ষেতগুলো পার হয়ে ধানের কাছ পৌঁছে গিয়েছে।
তোমাদেরকে দেখানোর জন্য এত দূরে এসেছিলাম, কি বলবো অবস্থা খারাপ। মানে একদিন যে ঘুরতে এসেছি সেখানেও শান্তি নেই। শান্তি নেই মানে কি, বাড়িতে থাকতে হতো, কিন্তু অত কষ্ট করে চাষবাস করেছে, সেটা একমাত্র চাষিরাই বুঝতে পারবে। আর মাসির মন খারাপ, তো তাই আমরা কিভাবে ভালো থাকবো, তাই চলে আসলাম সবাই এসে অনেক কাজ করেছি। এরপরে প্রায় শেষের দিকে দেখছো, আর এক বোঝা লাগলেই ফুরাবে। চলো এরপরে হাত পা ধুবো। দেখো অবস্থা দেখো, এই দেখো কি আর বলবো, চান খাওয়া সব গেল আছে। আমাদের কাজ কমপ্লিট, এখন আমরা যাচ্ছি ওই যে বাঁধটা থেকে জল কাটানো হয়েছিল ওখানেই যাচ্ছি। এই দেখো মাঠের মধ্যেও জল আছে, এটা দিয়ে এসেছিল, মানে জলটা এসে পর এই ক্ষেতের দিকে গিয়েছিল। আমরা এখন হাত পা ধুবো, কারণ কাদায় যা ইচ্ছা তাই অবস্থা। এই দেখো জল জমে আছে।
আমার তো আরও ভয় লাগছে যে আজকে রাত্রে আবার কিছু না করে। মানে কীরকম লোক থাকে পৃথিবীতে সেটাই ভাবছি। মানুষের সাথে দুশ্মনী, এদিকে ধান চালের সাথে কি শত্রুতা আর কি, একই ব্যাপার হলো। এই দেখো এইখানেও আছে, আর এই সামনেই ক্ষেত, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা এই দেখো আমরা এখন মমতা দিদির কেটিএমে বাড়ি যাচ্ছি। কাজ আমাদের কমপ্লিট। অনেক কষ্ট সারাদিন আজকে, অনেক দূর এখান থেকে প্রায় 3-4 কিলোমিটার। আসার সময় তো হেঁটে হেঁটে এসেছিলাম, তো যাওয়ার সময় সাইকেলে যাচ্ছি।